হেই বন্ধুরা, welcome back. আইয়া পড়ছি আমি।
আরে কে আপনি?
ওকে বুঝছি, হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এবার মিলছে, এবার মিলছে, বলেন শুরু করি।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভাই ব্রাদার welcome back.
আরে এটা কোন চুদির বাইরে খালি welcome back welcome back back করতেছে?
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back.
ভাই আমি বুঝতেছি না কে এটা, চিনতেও পারতেছি না, বুঝতেছি না, খালি বারবার welcome back welcome back welcome back, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই, আপনি কে, পরিচয়টা দেন।
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back.
লাস্টবার বলতেছি, ওরে ভাই ভাই কে তুমি?
হে সর্বনাশ গেছে।
হ্যাঁ আপনাকে ভুলি নাই। Guys guys guys, legend is back. আমি সত্যি বলতেছি, সাদিকুল গেমার is back. Already অসংখ্য মানুষ জেনে গেছো সাদিকুল গেমার ব্যাক করেছে আবার রোস্টিং। আবার অনেকেই জানো না সাদিকুল গেমার যে ব্যাক করছে, তাহলে তারা জেনে নাও Sadikul gamer is back. Guys আমি ভাবতে পারতেছি না সাদিকুল গেমার ব্যাক করেছে, কিন্তু ভাবনা চিন্তা সবকিছু পিছনে ফেলে সাদিকুল গেমার ব্যাক করেছে। হঠাৎ করে সে ব্যাক করেছে, কেমনে কি ভাই? যাকে হাজারো বার বলা হয়েছে ভাই ব্যাক করে, ব্যাক করে নাই তো করে নাই, ব্যাক করবে করবে বললেও ব্যাক করে নাই। কিন্তু হঠাৎ করে কাল সাদিকুল গেমারের চ্যানেল থেকে একটা নোটিফিকেশন হলো, আমি সাথে সাথে ভিডিওতে ক্লিক করলাম আর দেখলাম যে ওয়ান কে কমেন্টস হয়ে গেছে। তাহলে বুঝো সাদিকুল গেমারকে অডিয়েন্স মনে প্রাণে কিভাবে চায়। এখন অডিয়েন্স সাদিকুল গেমারকে মনে প্রাণে চাইছে, তাই সে ব্যাকও করে ফেলছে। তো এখন জানবো সাদিকুল গেমার কেন কালকে হঠাৎ করেই ব্যাক করছে। তোমার টু ক্লিপ লাগাও।
ভাই বিশ্বাস করেন অনেক চেষ্টা করছি, তো এই জন্য আমিও চেষ্টা করতেছিলাম একটা ভরাভরি ভিডিও নিয়ে আসার জন্য, বাট পারতেছিলাম না। আমার অনেক অনেক খুব ইচ্ছা ছিল যে আমি অনেক সুন্দর একটা কামব্যাক করব, যে কামব্যাক দেখে সবাই সারপ্রাইজ হয়ে যাবে, কিন্তু সেটার কিছুই হয় নাই। কেন জানেন? আজ মানে যখন আমি ভিডিওটা বানাচ্ছি ঠিক আজকে ঠিক রাত বারোটায় আমি টিকটকে ঢুকি, আর কেন জানি আমার সামনে এই ভিডিওটা চলে আসে। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য তো তাড়াতাড়ি বলো কেমন আছো তোমরা? আশা করতেছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। এন্ড কি ভাবতেছেন টিকটকের এই ভিডিওতে আমার প্রশংসা করেছে এই জন্য আমি ভিডিও বানাচ্ছি আজকে? এমন কিছুই না। আমি যখন এই ভিডিওটার কমেন্ট বক্সে যাই, কমেন্ট বক্সটা দেখার পর আমার চোখ দিয়ে একাই পানি চলে আসে। That's it, আমি আর কিছুই ভাবিনি, একদম সোজা আমি বেড থেকে আমি টেবিলে এসে পড়েছি। এবং আমি আপনাদের কমেন্ট দেখে এতটাই এতটাই ইমোশনাল হয়েছি যে আমি আর কিছুই ভাবিনি। আমি এটা বিন্দু পরিমাণের জন্য ভাবিনি যে আমার মাথায় কোনো কন্টেন্ট রেডি নাই, আমার কোনো স্ক্রিপ্ট নাই, আমার মাথায় শুধু এসেছে মানুষ আমাকে এত চাইতেছে, আমি কেন আসতেছি না, এত এত মানুষ আমাকে চাচ্ছে, কালকে যদি আমি মরে যাই তাহলে কি হবে? তো এই জন্য আমি আর দেরি করি নাই। কিসের কামব্যাক, কামব্যাকের মায়ের বা আমার।
গাইস শুনতে পারলাম হঠাৎ করে সাদিকুল গেমার কেন ব্যাক করছে? তোমাদের ভালোবাসায়, তোমাদের চাওয়ায় সাদিকুল গেমার হঠাৎ করেই ব্যাক করছে। এখন সে যেহেতু ব্যাক করছে আমি খুশি, তোমরা খুশি। সামনে ভিডিওতে দেখতে চাই বরাবর। তো কালকে ভিডিওতে কিছুটা বরাবরই ছিল, তা এখন আমরা দেখবো। কি গাইস আসো নাকি গেছো? আশা করি আসো। তো সাদিকুল গেমারের বরাবরই তাহলে দেখো, একটু ক্লিপ লাগাতো।
পেলাম।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
কি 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 আরেকবার বলুন কি?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
বলেন তো ভাই, এটা কোনো কাম হইলো? ফেসবুকে লাইভে এসে কেমনে পারলো নিজের মায়ের নিয়ে এসব কথা বলতে?
আহা, সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সমাজ তো ধ্বংস হয়ে যাচ্ছে। সমাজ কতটা নষ্ট হলে এই কথা শুনতে হয়।
এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই।
কত সুন্দর একটা পরিবার ছিল, এরা মা ছেলে একসাথে কত জায়গায় ঘুরতে যেত। হঠাৎ বুঝলাম না এই মা ছেলের সংসারে কি এমন।
এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে? পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়, তোকে কিভাবে ধর্ষণ হয়?
সহমত সহমত ভাই। ভাই তোমরা যে যাই বলো, আমি কিন্তু এখানে মামুনের সাপোর্টে। একটা মা হয়ে কিভাবে ছেলের নামে পাঁচ পাঁচটা মামলা করতে পারে, তাও নাকি আবার একটা ধর্ষণ মামলা।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে তিন মিনিট মারতাম।
ভাই ফাইজলামি নাটক সব বাদ, আসলে বিষয়টা হচ্ছে ভাই লাইলার আছে বহুত টাকা, কিন্তু বাড়ার সমস্যাটা হচ্ছে লাইলার শখ জাগছে বুড়া বয়সে কচি খাওয়ার। আর কেন জানি মনে হয় আমার তার কচি খাওয়ার স্বভাবটা অনেক আগে থেকেই আছে, যার কারণে এর আগে লাইলার আরো দুই দুইটা বিয়ে হয়েছিল, একটাও টিকে নাই। সো জাস্ট এই বড়ির একটাই দোষ, তার শখ জাগছে কচি খাওয়া, আর তার এই ফাঁদের শিকার ছিল মামুন।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
এই টিকটকার লাইক স্টার মামুনের নাম হচ্ছে প্রিন্স মামুন। বেচারা যদিও বস্তিতে বসবাস করতো, কিন্তু তার শখ ছিল প্রিন্স হওয়ার। চলো মামুনের অতীত সম্পর্কে তোমাদেরকে হালকা একটু ধারণা দেই। এই পোলা আগে গ্রামের বিভিন্ন বিয়েতে গিয়ে নাচতো সামান্য কয়টা টাকার জন্য, আর পাশাপাশি করতো টিকটক। ব্যাস খেলা তো ভাই এখান থেকেই শুরু। কচি মামুন টিকটকে কোমর ধুলায় ধুলায় নাচতো, আর চোখে পড়ে গেল লাইলা। আমার তো কেন জানি মনে হয় লাইলা যখন প্রথম মামুনকে দেখে, মামুনকে দেখেই লাইলার হয়ে গিয়েছিল। ভাই এরপর আর কি, বাংলা সিনেমার কমন কাহিনী, শুধুমাত্র একটু উল্টা। বাংলা সিনেমাতে আমরা ঠিক যা দেখতাম, নায়িকা থাকতো অনেক বড় লোক, নায়ক থাকতো গরিব। ঠিক সেম কাহিনীটা এই লাইলা মামুনের সিনেমাতেও হয়েছে, যেই সিনেমাতে লাইলা হচ্ছে অনেক বড় লোক আর মামুন হচ্ছে ফকির নিচু। ব্যাস এরপর আর কি জমে গেল প্রেম। মামুন পড়ে গেল এমন একটা মেয়ের প্রেমে যে কিনা তার মায়ের থেকেও বড়। এইদিকে মামুন আর তার মায়ের ধান্দা ছিল লাইলাকে পটিয়ে পটিয়ে তার টাকা পয়সা সম্পদ ভোগ করে এরপর লাইলাকে ছেড়ে দেওয়া। আর অন্যদিকে ভুসকি মার্কা মহিলা লাইলার তার ইচ্ছা ছিল শুধুমাত্র একটা কচি ছেলে খাওয়া। ভাই আমি বুঝি না মানুষ কত বড় বোকচুদ হলে নিজের মায়ের থেকেও বয়সে বড় তার সাথে প্রেম করে। আর এই লজ্জাহীন লাইলার কথা কি বলবো ভাই, ইতিহাসে এমন কোন স্টোরি আছে নাকি আমি জানিই না। এই জন্যই ভাই আমি আমার সেই পুরাতন ভিডিওগুলোতে সবসময় বলতাম যে ভাই পোলিও টিকা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, আপনার যদি মনে হয় যে আপনার বাবা মা আপনাকে ছোটবেলায় পোলিও টিকা খাওয়ায় নাই, বিশ্বাস করেন রাসেল ভাই, আসলে এমন যদি হয় তাহলে বাংলাদেশের নেক্সট বোকচোদ আপনি হতে যাচ্ছেন। ওহ ভাই রে ভাই, লাইলা মামুনের ভোগচোদ মার্কা কাহিনী সে কবে থেকেই তো দেখে আসতেছি, এই জন্য অনেক সময় এগুলো ইগনোর করি। মনটা চাই খুললা ওগো মুখের ভিতরে ঢুকায় রাখি, যাতে করে এই বস্তিগুলোর নতুন কোনো সিনেমা আর না দেখতে হয়। কিন্তু ভাই কষ্টের কথা আর কি বলবো, সিনেমা একটা দেখা শেষ করি আরেকটা দেখা শুরু হয়।
কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
ভাই রে ভাই, আপনি যাই কোন আর তাই কোন, কথাটা কিন্তু আমার চরম ভাল লাগে। এত লুকোচুরি না করে ডাইরেক্ট পরিচয় দিয়ে দিছে। আপনি যাই ভাবেন না কেন ভাই, এটা বলতে বাধ্য যে মেয়েটার অনেক সাহস আছে। আসলেই কিন্তু সাহস অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
আসলে সাদিকুল ভাই অনেক বড়, অনেক বড়, I mean তার মন। তো গাইস সাদিকুল গেমারের ভরাভরিটা কেমন লাগলো, কেমন উপভোগ করলা তোমরা কমেন্টে জানিয়ে দিও। এতদিন পর সাদিকুল গেমারের নতুন ভিডিও দেখলে কেমন লাগলো, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবা না। তো গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।